প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি।
নাম কি আপনার?
মিম।
মিম। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা রাখছে।
মা বাবা আছে আপনার?
না, মা বাবা নাই।
ভাই বোন আছে?
ছোট একটা ভাই আছে।
ভাই কি লেখাপড়া করে?
7 বছর ছোট, অনেক পরে।
আপনি কি করেন
আমি ক্লাস 9 পর্যন্ত পড়ছি, এখন কোনো পড়াশোনা করি না টাকার জন্য।
টাকার জন্য? তো থাকেন কোথায়?
আমরা শরীয়তপুর থাকি।
থাকেন শরীয়তপুর। তো এই শরীয়তপুর থেকে যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, কি মনে করি
ভাইয়া অনেক কষ্ট করে আইছি।
অনেক কষ্ট করে আসছেন।
জি ভাইয়া।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ের প্রস্তাব আসে কিন্তু যৌতুক চাই, ওই জন্য বিয়ে হয় না।
আপনার বয়স চলতেছে কত?
19 বছর।
19 বছর। তো এই যে 19 বছর বয়সে যে ইউটিউব চ্যানেলে আপনি আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, আপনি ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
ভাইয়া মনের মানুষ পেলে ঠিক মতো কথা বলবো, একবারে বিয়ে করে ফেলবো।
আচ্ছা আচ্ছা। এখন তার বয়স যদি 70-80 হয়?
70-80 বছর হলে সমস্যা নাই, আমি ভালোভাবে থাকতে পারলে খাইতে পারলে আমার চলবে।
আচ্ছা আচ্ছা। তো এই যে ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে প্রতারণা করে, এই কথা বলে কি সত্য বোন?
ভাইয়া আমি কখনো করিনি, আমার জীবনের প্রথম এটা। আমি কিভাবে বলবো, একজনে খারাপ কাজ করে সবার নাম হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখন কেমন একজন মানুষ চাচ্ছেন?
ভাইয়া আমি চাই যে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, যে আমার খাওয়ানো পড়ানোর দায়িত্ব নেবে, আর আমি ঘরে বসে 5 ওয়াক্ত নামাজ পড়বো, ডাল ভাত খাবো, এরকম একটা মানুষ হলে হইব।
আচ্ছা, সে যদি মনে করেন যে গরিব হয়?
যদি আমার সমস্যা নাই, বিপদের সময় আমার পাশে দাঁড়াইলে তো আমার আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, বিপদের সময় যে ব্যক্তি পাশে দাঁড়াবে সে হচ্ছে প্রকৃত বন্ধু।
জি
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিলে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ ভাইয়া, কথা বলবো, মনের মতো মানুষ হলে বিয়ে করে ফেলবো।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই মিমি আপুর কথাগুলো আপনারা শুনলেন। মিমি আপু রিয়েল একজন অসহায় মানুষ, গৃহস্থ ঘরের মেয়ে, মাও নাই বাবাও নাই, ছোট একটা ভাই আছে। যদি কোনো ব্যক্তি মিমি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 0134404069610। নাম্বারটা আমি আবারও বলছি, 01344069610। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হুম।